অভাবতে কি দুনিয়া তো এখন আসছে এখানে কোনো কিছু নয় মনালাপরা বলে বান্দরমঙ্গলের জন্য কাল পরকালে যে ও একজন মানে আপনার যে কবর সব আপনার আপনি একজন কবরের আপনি কবর সম্পর্কে আপনি কিছু কবর হইলো মুসলমানদের একটা পবিত্র জায়গা যে যাও তত ভালো করে যাও সে কবর যত শান্তিতে থাকবো এই কবর কোন মুসলমান তার টাকা জন্য কবর কোনো অসুবিধা হয়

আমি কবরের জায়গাটা খালি ওদিকে কিনতে পারিনি মানে আমার পয়সা নেই বোঝো তো 30000 টাকা মোবাইলে আছে কিন্তু মোবাইল বলে নেই আমার বাংলাদেশ যেন সার্কিং কই রে টাকা দিয়ে কি করবো ওরে ওডি কি কবর নিতে পারবো আমার একটু এই গো লাগাটা প্রয়োজন এই কথা হলো আমার কবরবারে 10000 টাকা দি দাও দিবেন এই যে বলেন যদি আমি আমি যদি বাচ্চা থাকি যে আগে যাও আমার বাবা আমার দিয়ে গেছে আমি বাংলাদেশ আমার আসছি কথা যদি আমার নসিবে থাকে আর নসিবে না আমার বাড়িতে হইবে আর আমি খালি আমার জায়গাটা ছিল মানে কবরের জায়গাটা বাকি ছিল আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমার দেশে সবই সব আশা পূর্ণ করছে বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান মাতার নাম মোসাম্মদ মাহেও মারা গেছে বেটু বেগম আর এক ভাই পুলিশের এএসআই আছে আর আমি মঙ্গলায় মাস্টার্স কমপ্লিট করেছি প্রিন্সিপাল সরকার থেকে মঙ্গলমন্দির ল কলেজে করতেছি এখন বাবার সাথে দেখা হয়েছে বাবার লাগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না কাকাই বলি কাকা ইতিহাস সমতুল্য তো হবে না আর আপনি মা একজনকে ডাকা যাই সেটা ভিন্ন কোনো বিষয় না এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয় মানে মিলছে সিক্স সেন্স আমাদের মিলছে এখন সে বলছে যে তোমার জন্য আমি দাবি করছি মানে সে যে আমার বলছে তা না যে আমি তো সবই কবরের জন্য জমি জমা দেন আমার একটু কবর দেবেন মনে হয় আমার গাদা দমে। কোনো না হ্যাঁ ওরা আমার লাগবে না যে ওর বাড়ি আমি সারাদিনের মাটি চাই আর আজকে জুম্মার দিনে এই পবিত্র হজের দিন গরিবের দোয়া কবুল হবে আল্লাহ আমাদের আমাদের মহৎসুব ও নেক আশা যদি করে থাকি আল্লাহ জনে আমার দোয়া কবুল করে আমিন